নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে বলবো 2025 সালের রাশিফল কেমন যাবে 2025 সাল, তারই একটি পূর্বাভাস। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকারা কি ফল পাবেন সেটা জানার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে সময় আর নষ্ট না করে শুরু করছি ধনু রাশির কেরিয়ার নিয়ে। প্রথম বলবো আপনাদের কেরিয়ারের কথা। প্রথমত হচ্ছে কর্মস্থানে আপনাদের শত্রুতার জায়গা তৈরি হবে, অর্থাৎ আপনারা যে কাজ করছেন সেটা অবশ্যই ভালো এবং তার জন্য হয়তো আপনার যে কলিগ সে হয়তো সেটাকে ভালোভাবে মেনে নাও নিতে পারে, যার ফলে কি হবে, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুর জায়গা তৈরি হবে। আপনার মনের কথা কখনো কর্মস্থলে কাউকে খুলে বলবেন না। যদি আপনি প্রশাসনিক ক্ষেত্রে থাকেন তাহলে আপনি নিজে প্রশাসনের জালে জড়িয়ে পড়তে পারেন, সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। মে মাসের পর থেকে আপনাদের কর্মের জায়গাটা বেশ ভালো, গতি খুব সুন্দরভাবে এগোবে, কোনো ভাতা পেতে পারেন, পদোন্নতির জায়গা রয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ভালো একটা নেক নজরে আপনি পড়বেন এবং অবশ্যই আপনার সেক্ষেত্রে ভালো হবে। যারা প্রাইভেট সেক্টরে চাকরি করছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাওয়ার যাত্রা রয়েছে, যোগ রয়েছে। আপনারা আপনাদের ভিসা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন যদি আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকেন। এছাড়াও আপনাদের কর্মক্ষেত্রে শত্রুতার জায়গা যেটা আগেও বললাম সেটা থাকবে। তবে একটা কথা, কর্মক্ষেত্রে আপনার নাম, যশ, প্রতিপত্তি কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাবে। কিন্তু একটাই কথা, কোনো রকম বাকবিতণ্ডে যাবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে কোনো নিজের গোপন কথা বা নিজের কর্মক্ষেত্রের স্ট্র্যাটেজি কাউকে খুলে বলবেন না। যদি আপনি একজন ব্যবসায়ী হন তাহলে কেমন থাকবে আপনাদের ব্যবসা ক্ষেত্র? ব্যবসা ক্ষেত্রে ups and down, ups and down এটা থাকবে। অক্টোবর পর্যন্ত এই সমস্যা চলতেই থাকবে। তবে এই নয় যে আপনার পুরোপুরি লসের দিকে যাবে। আপস অ্যান্ড ডাউন, কখনো একটু নিচের দিকে কখনো ওপর দিকে, এটা অক্টোবর পর্যন্ত চলার পরে তারপরে আবার জায়গাটা ঠিক হবে। যেটা ঠিক হবে সেটা আরো বেশি ভালো হবে এবং সেক্ষেত্রে তখন আপনি আপনার লগ্নির জায়গায় এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং আপনার যে ব্যবসাটাকে সেটাকে আরো দূরে প্রসারিত করতে পারবেন। পার্টনারশিপ ব্যবসা থাকলে পরে যথেষ্ট ভালো হবে এবং পার্টনারের সাথে আপনি সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। তবে এই যে আপস অ্যান্ড ডাউনটা বললাম, কিছু কিছু ক্ষেত্রে যখন আপনি লগ্নি করবেন খুব চিন্তা করে করবেন, কারণ আপনি নিজেও বুঝতে পারবেন না যে কোন জায়গা থেকে কিভাবে ক্ষতিটা এলো। সেটা আপনার লেবারের জন্য হতে পারে, সেটা আপনার প্রোডাক্টিভিটির সঠিক প্রয়োগ না থাকার ফলে হতে পারে, আপনার মার্কেটিং এর জন্যও কিন্তু হতে পারে। আদারওয়াইজ অক্টোবরের পর থেকে খুব ভালো জায়গা রয়েছে।
যদি আপনি একজন প্রফেশনাল মানুষ হন, প্রফেশনাল ক্ষেত্রেও কিন্তু আপনাদের জায়গাটা থাকবে গতানুগতিক। তবে যদি আপনি একজন ক্রিমিনাল লয়ার হন, যদি আপনি একজন বাস্তুশাস্ত্র নিয়ে আপনার প্রফেশনকে এগিয়ে নিয়ে যান, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব ভালো। এবং যদি আপনি একজন অভিনেতা হন তাহলে পরেও ভালো। যারা রাজনীতিকে নিজেদের প্রফেশন হিসেবে নিয়েছেন তাদের ক্ষেত্রে শত্রুতার জায়গা রয়েছে, অবশ্যই গুপ্ত শত্রু থাকবে এবং আপনি আপনার যে চলার পথ, সেই পথে কিন্তু নানা রকম কাঁটা পাবেন। এই কাঁটাটা কিন্তু আপনার চলবে হচ্ছে মার্চ এবং তারপরে চলবে হচ্ছে আগস্ট থেকে অক্টোবর, এই সময়গুলো অবধি আপনার চলবে। তারপরে আবার ধীরে ধীরে সেই জায়গাটা ঠিক হয়ে যাবে। চলে আসবো আপনাদের বিদ্যাক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষা ও বিদ্যার জায়গা। প্রথমত যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে অমনোযোগিতার একটা জায়গা পাওয়া যাবে। বিশেষত আপনারা ইলেকট্রনিক্স গেজেট নিয়ে একটু বেশি নাড়ানাড়ি করবেন, ল্যাপটপ, মোবাইল, যার ফলে কি হবে, পড়াশোনায় কিছুটা ক্ষতি হতে পারে। চেষ্টা করুন সেগুলো ছেড়ে দিয়ে পড়াশোনাতে মনোনিবেশ করতে। সঠিকভাবে পড়াশোনায় মনোনিবেশ করলে অবশ্যই আপনাদের ক্ষেত্রে শুভপ্রদ রেজাল্ট আসবে। যদি উচ্চ বিদ্যার সাথে আপনি যুক্ত থাকেন, বিশেষত যারা সার্জারি নিয়ে পড়াশোনা করছেন, যারা ফার্মাকোলজি নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। যদি আপনি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন আপনাদের ক্ষেত্রে খুব ভালো। ফ্যাশন ডিজাইন নিয়ে যদি পড়াশোনা করেন তাহলে পরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু আপনাদের পড়াশোনার জায়গা যেভাবে চালাচ্ছেন চালিয়ে যান, অবশ্যই সফলতা আপনারা ছুঁতে পারবেন। চলে আসবো আপনাদের ফ্যামিলি ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের ফ্যামিলির জায়গা। ফ্যামিলি ক্ষেত্র আপস অ্যান্ড ডাউন, গতানুগতিক থাকবে। মনে হবে ফ্যামিলির কেউ যেন আপনাকে সেভাবে রেসপেক্ট করছে না বা কোনো রকম সম্মান দিচ্ছে না, আপনার বিপদে এগিয়ে আসছে না। তবে সত্যি কথা বলতে গেলে পরে আপনি এটা ভুল ধারণার মধ্যে থাকবেন, কিন্তু আপনার ফ্যামিলি আপনার জন্য যথেষ্ট চিন্তিত। কিছু কিছু ভুল যেগুলো আগে আপনি করে এসেছেন সেই ভুলের মাসুল আপনাকে দিতে হবে, কিন্তু ফ্যামিলি তার জন্য সাফার হবে। এবং আপনার পিতা ও মাতার সাথে সম্পর্কের জায়গাটাও ভালো থাকবে। পিতার শরীর স্বাস্থ্য হঠাৎ করে খারাপ হয়ে যেতে পারে, যেটা আপনার চিন্তার একটু কারণ হতে পারে। আদারওয়াইজ ফ্যামিলিতে আপনার কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, কোনো ধর্মীয় অনুষ্ঠান আপনাদের গৃহে হতে পারে এবং নতুন কোনো সদস্য আসার যোগও কিন্তু ফ্যামিলিতে পাওয়া যাচ্ছে। তবে আপনার সামাজিক ক্ষেত্রে উত্থান ভালো থাকবে, সমাজে আপনার যথেষ্ট সম্মান, প্রভাব, প্রতিপত্তি অবশ্যই থাকবে। ওভারঅল দেখতে গেলে পরে সেই জায়গাটা খারাপ নেই। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। আর্থিক ক্ষেত্রের জায়গা আপনাদের থাকবে হচ্ছে একটা সমান্তরাল জায়গা থাকবে, ব্যালেন্স থাকবে আপনাদের ক্ষেত্রে।
কখনো একটু খরচ বেশি হয়ে যাবে, কিন্তু আয়ের জায়গা ঠিক থাকবে। আপনার সোর্স অফ ইনকাম যেগুলো থাকবে সেগুলোও যথেষ্ট থাকবে। যদি আপনি কোনো জায়গায় লগ্নি করে থাকেন সেটার থেকেও আপনি কিন্তু অর্থ লাভ করতে পারবেন। যদি কখনো আপনি প্রপার্টিতে লগ্নি করে থাকেন এবং সেই প্রপার্টি এখন বেচবার মতন একটা জায়গা হয়, তাহলে পরে সেটা আপনি বেচতে পারবেন এবং তার থেকেও কিন্তু আপনি যথেষ্ট মুনাফা লাভ করতে পারবেন। যদি কাউকে ধার দিয়ে থাকেন সেই ধারের টাকা অল্প উঠে আসবে, কিন্তু ঋণ যদি আপনার নিজের থাকে সেই ঋণ আপনি পরিশোধ করতে পারবেন। তা কাজেই সমস্যার জায়গা সেখানে নেই, অবশ্যই আপনাদের ক্ষেত্রে আর্থিক জায়গাটা ভালো পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন সম্পর্কে। প্রেমের ক্ষেত্রে আপনি কিন্তু কলম্বাস হবেন, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে আপনি আপনার প্রেমকে নিয়ে ঘুরতে পারবেন, ভ্রমণ করতে পারবেন। এই নয় যে একটা প্রেমই আপনার থাকবে, এখানে কিন্তু দু তিনটে প্রেমের জায়গাও আপনি সমানভাবে চালিয়ে যেতে পারবেন। তবে যে কোনো একটা প্রেমের প্রতি মনোনিবেশ করুন, যেটা পরবর্তী সময় যাতে আপনি সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন। যারা অলরেডি প্রেম সম্পর্কের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো হবে এবং তাদের প্রেমের যে সম্পর্ক সেটার গভীরতা বাড়বে, দৃঢ়তা বাড়বে এবং অবশ্যই আপনাদের ক্ষেত্রে শুভপ্রদ হবে। যদি দাম্পত্য জীবনে প্রবেশ করে থাকেন তাহলে আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে। কিছু ক্ষেত্রে ছোটখাটো মনোমালিন্য পার্টনারকে হয়তো দূরে যেতে বাধ্য করবে, চিন্তার কোনো কারণ নেই। অক্টোবর নভেম্বর এই জায়গাটা একটু বেশি খারাপ হবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। তবে আপনাদের দাম্পত্য জীবন ভালো থাকবে এবং একটা কনস্ট্রাকটিভ আলোচনার মধ্যে দিয়ে আপনারা সুন্দরভাবে অগ্রগতি হতে পারবেন, আপনাদের অগ্রগতির জায়গা ঠিক থাকবে। চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা? ঠান্ডা লাগার প্রবণতা থেকে একটু বাঁচবেন, কেননা আপনাদের আপার পার্ট অফ চেস্ট অর্থাৎ ফুসফুসে কোনো রকম কফ বা শ্লেষ্মা জনিত সমস্যা দেখা দিতে পারে। প্রেশারের সমস্যা থাকলে পারে প্রেশার বেড়ে যেতে পারে এবং ক্রনিক কোনো ডিজিজ বা আলসার যদি থেকে থাকে সেক্ষেত্রেও সমস্যা দেখা দিতে পারে। জলবাহিত কোনো রোগ আপনার শরীরে প্রবেশ করতে পারে, সেক্ষেত্রে জল খাবেন খুব বুঝে শুনে এবং যে কোনো জায়গায় ঝট করে জল খেয়ে ফেলবেন না। আপনি ফিল্টার জল বা ভালোভাবে দেখে তারপরে জল পান করুন, অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো। খাওয়া দাওয়া সঠিকভাবে নির্বাচন করবেন এবং প্রত্যেক দিন এক্সারসাইজের মধ্যে থাকুন ও মেডিটেশনের মধ্যে থাকুন, অবশ্যই ভালো রেজাল্ট আপনি পাবেনই পাবেন। সবশেষে বলবো যে কি করলে পরে আপনি ভালো থাকবেন, কি করলে আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রকে ভালো রাখতে পারবেন। প্রত্যহ আপনি সূর্য অর্ঘ্য প্রদান করুন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব ভালো। এবং যদি তারা স্তোত্র পাঠ করতে পারেন তাহলেও আপনাদের ক্ষেত্রে বেশ ভালো রেজাল্ট দেবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।